বাঙ্গুরা বাজার থানার এই হত্যার ঘটনাগুলা হচ্ছে খুবই দুঃখজনক। আমরা গতকাল রাতে এজাহার পেয়েছি এবং আমরা মামলা নিয়েছি। এখানে এজাহারে আটত্রিশ জন আসামি এবং অজ্ঞাতনামা বিশ পঁচিশ জনকে নিয়ে আমরা মামলা নিয়েছি। যে মামলা যে ভিকটিম ওনার বড় মেয়ে রিক্তা আক্তার, উনি মামলাটি করেছেন, উনি বাদী। আর আমরা ইতিমধ্যে দুইজন আসামি গ্রেপ্তার করেছি, বাবুল মিয়া এবং সবির মিয়া নামে দুজন এজাহারনামীয় আসামি গ্রেপ্তার করেছি এবং আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা এই ঘটনায় যারা জড়িত তদন্ত সাপেক্ষে সবাইকে আইনের আওতায় নিয়ে আসব। প্রধান আসামি জনৈক চেয়ারম্যান একজন করা হয়েছে। হ্যাঁ, আমরা মামলাটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা তদন্ত করতেছি। এই আমাদের এই তদন্তে যারাই আসামি থাকবে, আমাদের বিভিন্ন টিম কাজ কাজ করতেছে, আমাদের গোয়েন্দা টিম এবং আমাদের বিভিন্ন উইংয়ের লোকজন কাজ করতেছে। আমরা তদন্তে যাদেরকেই এই সংশ্লিষ্টতা পাবো তাদেরকে আমরা আইনের সর্বোচ্চ আইনের আওতায় নিয়ে আসব।